আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এজি মিলন ইউটিউব চ্যানেল এবং এজি মিলন ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে আজকে একটি হাঁসের খামারে নিয়ে আসলাম। সেটি হচ্ছে হবিগঞ্জ জেলা লাখাই থানা সিংহগ্রাম। সেখানে খাবারবিহীন কম খরচ দিয়ে কিভাবে লক্ষ টাকা আয় করে আমার এক তরুণ উদ্যোক্তা ভাই, সেই ভিডিওটি আপনাদেরকে ধারণ করব। সেখান থেকে হাঁসের খামারটি আপনাদেরকে দেখাবো, কিভাবে আমরা হাঁসগুলা পালন করে এবং কিভাবে সেই টাকাগুলো আয় করে এবং কি ধরনের খাবার খাওয়ায় এবং হাঁসগুলাকে কিভাবে তারা যত্ন করে এবং কি ধরনের টিকা এবং বিভিন্ন ধরনের যে হাঁস পালন করার জন্য যে টিপসগুলো আছে সেগুলো পালন করে। আমি আমার সেই তরুণ উদ্যোক্তা ভাইয়ের কাছ থেকে জেনে নেব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ভাই ভালো আছেন?
জি ভাই, আল্লাহ রাখছে।
আপনার নামটা বলেন একটু।
আমার নাম মোহাম্মদ ইখতিয়ার মিয়া,
গ্রামের বাড়ি সিংহগ্রাম।
বাড়ি সিনগ্রাম।
সিংহগ্রাম। আপনি কতদিন ধরে সে হাঁসের খামারটি করেন?
আমি প্রায় সতেরো আঠারো বছর ধরে এই
সতেরো আঠারো বছর, মাশাআল্লাহ। আপনি যে হাঁসের খামারটি করতেন কি জাতের হাঁস সেগুলো? কাকি খাকি ক্যাম্বল।
এটা হাকি খাকি কেমনে,
খাকি ক্যাম্বল জাতের হাঁস দিয়ে সে ভাইটি খামারটি শুরু করছেন। সেটি এক হাজার এবং বারোশো হাঁস দিয়ে এখন বর্তমানে আছে। সেখানে ভাই যে হাঁসগুলাকে আসলে মূলত আপনার যে মাঠে ছড়ান এবং মাঠে ছড়ানোর পরে কি ধরনের খাবার খাওয়ান,
এটা ফুক শামুক এগুলা খায় সারাদিন যায়, আবার বিকালে আমরা এগুলা আদার নিয়ে দিই।
কত টাকার খাবার খাওয়ান? সেই
এটার মধ্যে আমরা খরচা যায় আড়াই হাজার টাকা প্রতিদিন যায়।
আড়াই হাজার থেকে তিন হাজার টাকা খরচা যায় সে বারোশো হাঁস থেকে। কতগুলো ডিম পান ভাই?
প্রতিদিন আপনার এক হাজার ডিম পাওয়া যায়,
এক হাজার ডিম পাবেন। আপনার ডিমগুলা কত করে বিক্রি করেন?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। তাহলে পনেরো হাজার টাকা। আপনারা সেই হাঁসের খামারটি আপনাদেরকে তুলে ধরবো। পনেরো হাজার টাকা খরচ করেন, এই এই ডিম বিক্রি করেন এবং তিন হাজার টাকার মতো সে ওষুধ এবং খাবার নিয়ে খরচ করেন। তাহলে প্রতিদিন আমার ভাইয়ের কত বারো হাজার টাকা সে প্রফিট হয়। আপনারা যারা হাঁসের খামার করবেন এবং যারা খামারি আছেন প্রত্যেকেই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং হাঁস পালন করার জন্য যে টিপসগুলো সেগুলো জানবেন। আপনাদেরকে মূল প্রতিবেদনে নিয়ে যাচ্ছি, আপনারা সেই হাঁসের খামারটি দেখুন এবং আপনাদেরকে দেখাচ্ছি। করে অনেক লস লস হচ্ছে এবং বিভিন্ন ধরনের ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাদের জন্য সে হাঁসের খামারটি দেখানোর জন্য। আপনারা আর ক্ষতিগ্রস্ত হবেন না এবং হাঁসগুলাকে আপনারা সুস্থ রাখার জন্য এবং উন্মুক্তভাবে খোলা আকাশের নিচে সেই মাঠের মধ্যে চড়াবেন এবং খাবার কম দিয়ে বেশি লাভবান হবে। তাই আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব আজকে সেই প্রতিবেদনটি। দেখুন সেই প্রতিবেদনটি আমি আমার ক্যামেরায় ধারণ করলাম। সেই খাকি ক্যাম্বেল জাতের একটি হাঁসের খামার, সেটি এক হাজার হাঁস দিয়ে আমার এক ভাই সেই হাঁসগুলা পালন করেন এবং সেখান থেকে ভালো একটি মুনাফা অর্জন করার উদ্দেশ্যে সে হাঁসগুলা মাঠে নিয়ে মাঠে ছড়াচ্ছে।
আমি আপনাদেরকে এটি দেখানোর উদ্দেশ্য হলো, একটি পাখি, একটি হাঁস সুস্থ রাখতে হলে তাদেরকে উন্মুক্তভাবে ছেড়ে দিতে হবে। আর উন্মুক্তভাবে ছেড়ে দেওয়ার ফলে সে হাঁসগুলো সুস্থ থাকবে, আর সুস্থ থাকলে সে হাঁসগুলো ভালো ডিম দিবে, আর ডিম দিলে আপনার অবশ্যই টাকা ইনকাম হবে। তাই আমরা সবসময় আমাদের একটি বাংলাদেশ, সেটি হচ্ছে বেকারের সংখ্যা বেশি, তাই আপনারা যারা গ্রামে থাকেন এবং গ্রামে সম্ভব সেই ধরনের হাঁসের খামারগুলো করা, এবং যাদের জায়গা আছে, বিভিন্ন ধরনের পতিতালয় আছে, বিভিন্ন ধরনের ধানের জমি আছে এবং জলাশয় আছে, সেখানে আপনারা সেই হাঁসগুলা পালন করতে পারবেন। সেভাবে আপনারা সবসময় হাঁসগুলাকে উন্মুক্তভাবে ছেড়ে দিবেন এবং সেখান থেকে দেখেন মাঠে চড়াচ্ছে কিভাবে, প্রত্যেকটা হাঁস সুস্থ সবল, খুব সুন্দর হাঁসগুলো, রং বেরঙের সেই হাঁসগুলো। অনেক ডিমের চাহিদা পূরণ করতে হলে আমাদের সেই খামারি ভাইদেরকে অবশ্যই ফলো করবেন এবং সেখান থেকে হাঁসের খামার করে আপনারা আমাদের যে ডিমের চাহিদা সেগুলো পূরণ করতে পারবেন। এবং আপনারা যদি সবাই বেকার মুক্ত সমাজ গড়তে চান এবং বেকার মুক্ত হতে চান, তাহলে অবশ্যই এই ধরনের খামারিদের কাছ থেকে আপনারা সেই উদ্যোগগুলো নেবেন এবং তাদের কাছ থেকে যোগাযোগ করবেন এবং সেখান থেকে হাঁস, মুরগ, বিভিন্ন ধরনের প্রাণী জাতীয় সে খামার করার জন্য অবশ্যই তাদের কাছ থেকে পরামর্শ নেবেন এবং সেখান থেকে উন্মুক্তভাবে কিভাবে কম খরচ দিয়ে হাঁস পালন করা যায় সেগুলার আপনারা জেনে নেবেন। এবং আপনাদেরকে সেই ভিডিওগুলি ধারণ করলাম এবং আপনারা দেখবেন, দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি সেভাবে হাঁসের খামারগুলা প্রত্যেকটা মাঠের মধ্যে সে হাঁসগুলো চড়াচ্ছে। অনেক সুন্দর সেই হাঁসের খামারটি, খুব সুন্দর। এই দেখেন এখন বিলের মধ্যে চড়াচ্ছে, সেখানে তারা বিভিন্ন ধরনের শামুক এবং জিনুস ঝিনুক খাবে এবং হাঁসগুলা সারাদিন সেখানে থাকবে। সেখান থেকে আপনারা দেখুন
একটা বঙ্কলাক মাংখা নাইছে।
খুব সুন্দর সে হাঁসগুলা, দেখুন অসংখ্য অসংখ্য হাঁস, অনেক অনেক হাঁসগুলো সেখানে হাঁসগুলা খাবার খাবে এবং সেখান থেকে সারাদিন থাকবে।
লাইভ ভিডিওটা।
অনেক সুন্দর, অনেক সুন্দর সে হাঁসের খামারটি।
হাঁস পালন মানে লাভজনক। হাঁস পালন, যারা হাঁস পালন করবেন প্রত্যেকে যারা খামারি আছে তাদের কাছ থেকে অবশ্যই যে ধরনের টিপসগুলো জানার দরকার সে টিপসগুলো জানবেন এবং হাঁস পালন করবেন। আর হাঁস পালন করে ক্ষতিগ্রস্ত হবেন না, হাঁস পালন করে লাভবান হবেন যদি আপনারা সঠিকভাবে পরিচর্যা করেন এবং সবসময় হাঁসগুলাকে উন্মুক্তভাবে তাদেরকে ছেড়ে পালন করেন এবং তারা প্রাকৃতিকভাবে যে ধরনের আল্লাহর সৃষ্টি যে খাবারগুলো সে খাবারগুলা খায়, হাঁসগুলা সুস্থ থাকে। আর সুস্থ থাকলে হাঁসগুলা ভালো থাকবে। এই দেখেন, এই যে একটি, এই দেখেন এই ধরনের, এই যে দেখেন হাঁসটি একটি শামুক খাচ্ছে, সে অনেক প্রোটিন জাতীয় সেই শামুকটি, এই যে আরেকটা হাঁস খাচ্ছে। এই ধরনের হাঁসগুলা এই যে খালের বিরুদ্ধে যে ধরনের শামুকগুলো আছে সে শামুকগুলা খুঁজে খুঁজে খাচ্ছে এবং এভাবে তারা সারাদিন সেখানে মাঠের মধ্যে মাঠের মধ্যে সে হাঁসগুলা খাবে এবং সুস্থ সবল হবে। তাই আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি আমি। এতক্ষণ আপনাদেরকে অনেক সুন্দর একটি ভিডিও ধারণ করে দেখালাম। সেটি হচ্ছে খাকি ক্যাম্বল জাতের একটি হাঁসের খামার। সে হাঁসের খামারটি এক হাজার হাঁস দিয়ে সে তৈরি করছেন এবং সে আশাবাদী এবং এক হাজার হাঁস থেকে আটশো ডিম উপার্জন করতে পারবে। এখন হাঁসটির বয়স হচ্ছে তিন মাস, আরও দুই মাস অপেক্ষা করতে হবে, তারপরে সে ডিমে আসবে এবং সে অপেক্ষা এবং শত পরিশ্রমের মাধ্যমে সে তার পরিকল্পনাটি বাস্তবায়ন হবে আমি আশা করি। আপনারা এই ধরনের যদি এই ধরনের যদি কোনো পরিকল্পনা করে থাকেন অবশ্যই আমাদের যারা আশেপাশে যারা খামার করেন এবং যারা হাঁসের খামার করেন তাদের কাছ থেকে পরামর্শ নেবেন এবং খোলা মাঠে খোলা আকাশের নিচে এই ধরনের হাঁসের খামার করবেন এবং সেখান থেকে খাবারবিহীন কম খরচ কম খাবার দিয়ে সে হাঁসগুলো পালন করবেন এবং হাঁসের অনেক মুনাফা, হাঁস দিয়ে মানুষ লক্ষ লক্ষ টাকা উপার্জন করতেছে, তাই আপনারাও করবেন। এবং আমরা যারা ইউটিউব ফেসবুক ভিডিও করি তাদের কাছ থেকে বিভিন্ন ধরনের যে ভিডিওগুলো ধারণ করে থাকি সেই ভিডিওগুলার ভিডিওগুলো দেখবেন এবং প্রত্যেকটা হাঁস কীভাবে সুস্থ রাখবেন এবং কীভাবে হাঁসগুলো পালন করবেন, কীভাবে মাঠে চড়াবেন সেগুলো আমরা ধারণ করে থাকি। আপনারা অবশ্যই অবশ্যই সেই ভিডিওগুলো দেখবেন এবং আপনাদের অনুপ্রেরিত হবেন এবং হাঁসের খামার করার জন্য। এবং প্রতিটা হাঁস আপনাদের জন্য অনেক লাভবানজনক। সেটি হচ্ছে একটি হাঁসের ডিম অনেক পুষ্টিকর হয়, আর পুষ্টি পুষ্টিহীনতা ভুগি আমরা। আর সেখান থেকে যদি আপনারা হাঁসের খামার করে ডিম উপার্জন করেন এবং ডিম উৎপাদন করেন সেখান থেকে আমরা পুষ্টিকর খাবার পাবো। তাই আপনাদেরকে অনুরোধ, আপনারা বেশি বেশি করে হাঁসের খামার করবেন এবং হাঁস পালন করবেন এবং সেখান থেকে আমাদের দেশের যে ডিমের চাহিদা সেগুলো পূরণ করবেন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা সে আমার ভিডিওটি দেখতে থাকুন। অনেক সুন্দর মাশাআল্লাহ হাঁসগুলো, অনেক সারি সারিভাবে হাঁসগুলো সে অনেক সুন্দর মাশাআল্লাহ, সে হাঁসের হাঁসের সে বহরটি মন ছুঁয়ে যায়, মন মনকে কেড়ে নেয়। সে হাঁসগুলো দেখলে কিভাবে তারা সাঁতার কাটতেছে এবং কিভাবে তারা বিভিন্ন ধরনের যে খাবারগুলো খুঁজে নিচ্ছে, এবং তা থেকে আমরা উপকৃত। যারা সেই খামারি আছেন সবাইকে আমার এজি মিলন ইউটিউব চ্যানেল এবং এজি মিলন ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। এবং যারা আমার ভিডিওটি দেখবেন এবং দেখতেছেন প্রত্যেকে এজি মিলন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আসসালামু আলাইকুম।